আসসালামু আলাইকুম রানী, how are you রানী? শুভ সকাল। তোমাকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা। তুমি জানো বাংলাদেশ স্বাধীন হয়েছে? মাম্মা মাম্মা মাম্মা, তোমার কি ঘুম ভাঙ্গে না? ও রানী, রানী গো, মেরি দুনিয়া, ওটো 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 ওটো, মেরি দুনিয়া, উঠো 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 উঠো, আর ঘুমাই না, উঠো উঠো, মেরি দুনিয়া, মেরি রানী, মেরি দুনিয়া কই, মেরি জান্নাত কই, মেরি শাহজাদি কই, কই শাহজাদি, মাম্মা কই? সবাইকে বলো, সবাইকে বলো স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আমরা বাংলাদেশটাকে স্বাধীন করে ফেলেছি। হুম, বলো রানী, রানী সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে দাও। মাম্মা কিদা লাগছে, কিদা লাগছে? তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, এত কিছুর বিনিময়ে বাংলাদেশ শান্তি ফিরে আইছে, জানি না কে নেতৃত্ব পাইব। তারপরে এখন তো সব কিছুর পরেও এতটা এতগুলা প্রাণ যাওয়ার পরে যে বাংলাদেশটা শান্তি হয়েছে, এতটুকুই দোয়া করি যাতে সব কিছু সুন্দরভাবে হয়, আর যাতে খুন খারাপি মারামারি না হয়। আল্লাহ সবাই হেফাজত কর্তা। অনেক প্রাণ আমরা হারাইছি, আল্লাহ বেহেশত নসিব কর্তা, শহীদ হইছেন তারার লাগিও দোয়া করি আল্লাহ সবাই জান্নাত নসিব কর্তা। খুবই কষ্ট লাগে, অনেক ভিডিও দেখি মোবাইলও, ফেসবুকও, ইউটিউবে ঢুকলেই দেখি, খুব কষ্ট লাগে, অনেক খারাপ লাগে, কিচ্ছু করার নাই। তারপর অনেক অনেকটাই খারাপ লাগতো। তারপরে যাতে কিছুর পরেও যে ছাত্র আন্দোলনে যে দেশটা স্বাধীন হয়েছে তাতেই অনেক খুশি। সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল, সবাই আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই চাওয়া।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।